মোহতারাম হাজরিন, হাদিসের মধ্যে আসছে আয-যুলমু সালাসাতুন, জুলুম হলো তিন প্রকার। কয় প্রকার? কয় প্রকার বলেন? ভালো করে বুঝবেন, এটা বললেই শেষ করে দেব। জুলুম হলো তিন প্রকার। জুলমুল্লাহ ইয়াগফিরুল্লাহ, এক প্রকার জুলুম হলো এমন যেই জুলুমকে আল্লাহ ক্ষমা করেন না। হুজুর এটা কোন জুলুম? আল্লাহ কোরআনে হাকিমে বলে দিলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এক নম্বর জুলুম হলো যেই জুলুম বাইনাল্লাহি ওয়া বাইনাল ইবাদ, বান্দা এবং আল্লাহর মাঝে হয়, অর্থাৎ বান্দা আল্লাহর নাফরমানির মাধ্যমে, আল্লাহর সাথে কাউকে শিরিক করার মাধ্যমে, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করার মাধ্যমে জুলুম করে। আল্লাহ বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো বড় জুলুম। ওয়া ইন্নাল্লাহা লা ওয়া আন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যারা জুলুম করে শিরিক করে আল্লাহ তাদের শিরিককারীদেরকে আল্লাহ ক্ষমা করে না। তো এক নম্বর জুলুম হলো কি? আল্লাহর সাথে কি করা? শিরিক করা। আমরা বাঁচবো তো আল্লাহর সাথে শিরিক করা থেকে? কেমনে বাঁচবেন? মাজারে উরুস হলে যাইবেন না? কি কয়? মাজারে উরুস হলে যাইবেন না? খিচুড়ির দাওয়াত দিব, অতিথি রাখবো আপনারে, পরে কি করবেন? ও মুসলমান, এদেশে ঈমানকে হরণ করার জন্য হাজারো মাজার বাজার গাজার আড্ডা বসে গিয়েছে। মানুষের ইমানগুলি ধ্বংস করে দিয়া, ওখানে নিয়ে সেজদা করায়া, ওখানে নিয়ে আপনাকে পক্ষপাতিত্ব করায়া আপনার ইমানটাকে নিঃশেষ করে দেওয়ার জন্য পায়তারা করছে। এজন্য মাজারে যাওয়া যাবে না, পারবো তো ইনশাল্লাহ? কোনো মাজার নাই। কয় যে হুজুর সন্তানটা হইতেছিল না এই জন্য গেছিলাম। তাহলে আমি প্রশ্ন করবো আপনারে, আমাদের এলাকায় কুকুর আছে না? কি বলেন, আপনাদের এলাকায় কুকুর আছে না? কয়টা কুকুর মাজারে গেছে সন্তানের লেগা? এক একটা কুকুরের বাচ্চা কি একটা দুইটা? ওই কোন মাজারে গেল? ওরে কোন আল্লাহ দেয় না খাজায় দেয় বাবাই দেয়? সন্তান দেওয়ার মালিককে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চান কন্যা সন্তান দেন, আল্লাহ যাকে চান পুত্র সন্তান দেন, আল্লাহ যাকে চান তাকে আকিম বানিয়ে রাখেন, বন্দা বানিয়ে রাখেন। এটা আল্লাহর হাতে। এজন্য এক নম্বর জুলুম হলো আল্লাহর সাথে কি করা? কাউকে শিরিক করা। ওয়াসানি, দ্বিতীয় নম্বর জুলমুন ইয়াগফিরুল্লাহ, এমন জুলুম যেটা আল্লাহ ক্ষমা করে দেন, সেটা হলো কোনো ব্যক্তি এমন জুলুম করেছে যেটা নিজের সাথে এবং আল্লাহর সাথে হয়, অর্থাৎ এটা এমন জুলুম যেটা শিরিকের নিচে, অর্থাৎ শিরক করা নাই। আমাইয়াতাআদ্দা হুদুদাল্লাহ।
ফাকাদ যালামা নাফসা। আল্লাহ বলছে নামাজ পড়ো, নামাজ পড়ে নাই। আল্লাহ বলছে রোজা রাখো, রোজা রাখে নাই। আল্লাহ বলছে জিনার থেকে বাঁচো, কিন্তু জিনা করে ফেলছে। আল্লাহ বলছে সুদ খেও না, সুদ খেয়ে ফেলছে। আল্লাহ বলেছেন ঘুষ ভক্ষণ করো না, ঘুষ ভক্ষণ করে ফেলেছে। ও মুসলমান, আল্লাহর কাছে যদি সে কাই মনোবাক্যে ক্রন্দন করে তওবা করতে পারে, আল্লাহর থেকে যদি ক্ষমা নিতে পারে, আল্লাহ বলেন এ জাতীয় জুলুম যারা করছে তাদেরকে আমি আল্লাহ দয়া হলে কখনো তাদেরকে ক্ষমা করে দেই। এটা ক্ষমা হয় আল্লাহর কাছে ক্রন্দন করে চাইতে পারলে, তওবা যদি খালেস ভাবে করা যায় তাহলে আল্লাহ কি করে দেন? ওয়াজুলমুল লা ইয়াতরুকুহুল্লাহ, আরেক প্রকার জুলুম হলো যেটা আল্লাহ ছেড়ে দেন না। ও মুসলমান, সেটা কোন প্রকার জুলুম? বাযুহুম মিন বা'দ, সেটা হলো তোমাদের কতক কতকের উপর করে, অর্থাৎ একজন আর একজনের উপর জুলুম করে। আল্লাহ বলেন এই প্রকার জুলুমকে, রাসূল বলেন এই প্রকার জুলুমকে আল্লাহ ছেড়ে দেন না, ছেড়ে দেন না। অর্থাৎ জুলুম করতেছে, করে যাচ্ছে, আল্লাহ কিছু বলতেছে না, সুযোগ দিতেছে, দিতেছে, দেখি তওবা করে ফিরে আসে কিনা, ফিরে আসে কিনা। কিন্তু যখন ফিরে না আসে তখন একদিন আল্লাহ মাজলুমের পক্ষে রায় করে দিয়া ওই জালেমদেরকে উপযুক্ত শাস্তির আওতায় এনে দেন। সুবহানাল্লাহ। ওয়াজুলমুল লা ইয়াতরুকুহুল্লাহ। তিন নম্বর স্তরের জুলুম যেটা আল্লাহ ছেড়ে দেন না। ও মুসলমান, জুলুম কাকে বলে? জুলুম কাকে বলে হুজুর? জানা দরকার আছে কিনা? খালি জুলুম বলতেছেন, জুলুমটাকে বলে? জুলুম বলা হয় আপনি মানুষ হিসাবে আরেকজন মানুষ আপনার থেকে যা যতটুকু হক প্রাপ্য ততটুকু হক যদি তাকে আপনি না দেন অথবা সে আপনাকে না দেয়, সেখানে যতটুকু ঘাটতি করেছে সেটাই হলো জুলুম। কথা বুঝছেন আমার? একজন মানুষ, আমি মানুষ হিসাবে আপনার থেকে কি পাই? একটা মানবিক সম্মান আমি আপনার থেকে পাই। এটা হয়তো বা বাবা ছেলের হতে পারে, এটা স্বামী স্ত্রীর হতে পারে, এটা মা মেয়ের হতে পারে, এটা ভাই ভাইয়ের হতে পারে, এটা প্রতিবেশী প্রতিবেশীর হতে পারে, এটা সামাজিক মানুষের সমাজপতি সমাজের নেতা নেত্রীর হতে পারে, এটা রাষ্ট্রের হতে পারে, এটা সরকারের হতে পারে, এটা গোটা বিশ্বমরল যেটাকে বলা হয় যে বিশ্ব মানবাধিকার সংস্থা, তাদের থেকেও হতে পারে। মানে কি জুলুম হুজুর?
আমি সন্তান হিসাবে আমার বাবা আমাকে যতটুকু বাবার থেকে হক পাই সে হক আমার বাবা যদি আমাকে না দেয়, আমি সন্তান হিসাবে বাবাকে যতটুকু হক আমার থেকে প্রাপ্য ছিল আমি যদি তাকে না দেই, আমি স্বামী হিসাবে আমার স্ত্রী আমার থেকে যতটুকু প্রাপ্য অধিকার রয়েছে তাকে যদি ততটুকু অধিকার না দেই, আমি স্ত্রী হিসাবে আমার স্বামী আমার থেকে যতটুকু হক প্রাপ্য ততটুকু যদি আমি না দেই, আমি সমাজের নেতা নেত্রী হিসাবে আমার অধীনস্থ মানুষ যারা তারা আমার থেকে যতটুকু অধিকার পায় সেটা যদি না দেই, আমি রাষ্ট্রনায়ক হওয়ার পরে সমাজের আমার রাষ্ট্রের মানুষ আমার থেকে রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল সেটা যদি না দেই, ও মুসলমান, এটা যতটুকু কমতি করা হলো সেই কমতিটার নাম হলো জুলুম। তাহলে এবার চিন্তা করে দেখেন তো, আমরা কেউ আছি এমন যে হুজুর আমার থেকে কারো উপর জুলুম হয় না? আছেন কেউ? সম্ভব? প্রিয়।